আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ রেলওয়ে স্টেশনের 3 নং লাইনের পাশে ইয়ার সাইনিংয়ের কাজ চলছে দ্রুত গতিতে, যেখানে স্টেশনের প্রথম গেট থেকে তৃতীয় গেট পর্যন্ত মালবাহী পরিমাণের জন্য রাস্তা তৈরি করা হচ্ছে, যাতে মালবাহী গাড়ি 3 নং লাইনে প্রবেশ করে এলএসডি খাদ্য গুদামে নিয়ে যেতে পারে। চমকপ্রদ খবর হলো, প্রথম প্ল্যাটফর্মের দৈর্ঘ্য উচ্চতা বাড়ানো হবে যাত্রীদের মান উন্নয়ন করতে। যাত্রীদের নিরাপদ পারাপারের জন্য নির্মিত হবে নতুন ফুটওভার ব্রিজ, যেহেতু এর আগে কোনো ফুটওভার ব্রিজ ছিল না। পীরগঞ্জবাসীর স্বপ্নের স্টেশন ধীরে ধীরে সাজছে আধুনিক ও নতুন রূপে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন। ধন্যবাদ।